আবার আল্লাহ নাকি কোরআনের ভিতরে বলছে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ নাকি নাচতে বলছে। অথচ সূরাতুন নাস কোন প্রেক্ষাপটে আল্লাহ নাজিল করলেন এটা আমাদের জানার দরকার আছে কি আছে না? এই যুবকরা, আল্লাহ যদি কোরআনের ভিতরে নাচতে কইতো তাহলে আমিও তাই সেখানে সবারই নিয়ে নাচতাম। হ্যাঁ, নাচতাম না? কোন আল্লাহর নির্দেশ তো আমি মানতাম, তাইলে তো বলতাম যাত্রাপুরের সব যুবকরা প্যান্ডেলে আসো, আজকে জনমের নাচ হবে। আর বর্তমানে তো কিছু যুবক নাচের পাগল, গানের পাগল, গাঁজা খাওয়ার পাগল। কিন্তু ব্রাহ্মণবাড়িয়া যুবকগুলা ভালো, তারা এইসব গুনার কাজ করে। হ্যাঁ, না না না, ব্রাহ্মণবাড়িয়া যুবক ভালো, তারা গাঁজা মাজা খায় না, বিড়ি টিড়ি খায় না, তারা এক একটা ফেরেশতা। আল্লাহ কবুল করুন। আল্লাহ নাকি বলছে কুল আউযু বিরাব্বিন নাস, আবুল্লাহ কয় এখানেও কয় নাস, আর ওর চামচা আছে কিছু কুত্তা কুত্তা কয় টুনটুনা টুনটুন, কয় মালিকের নাস। আবুল্লাহ বলে এখানেও নাকি বলছে আল্লাহ কয় নাস, নাউজুবিল্লাহ। আবার বলে ইলাহিন নাস, আল্লাহ নাকি বলছে এখানেও নাস, বলেন নাউজুবিল্লাহ। অথচ ওই মূর্খ আবুল সরকার হারামজাদা জীবনও কোরআন শরীফের ধারে কাছেও আসে নাই, পড়ব তো দূরের কথা, পড়বে তো। এখন আপনাদের কাছে একটা প্রশ্ন, মনে করেন আমি আপনাদের সামনে ওয়াজ করতেছি আল্লাহর কোরআন দিয়া, আমি যা বলতেছি সব তো সহি বলতেছি, এগুলা তো আপনারা বিশ্বাস করতেছেন। কিন্তু আবুল সরকারকেও কিন্তু কিছু মানুষ বাংলার জমিনে পীর মনে করে। এখন ওই মজমার ভিতরে যে মানুষগুলা ছিল সে তো ওই মানুষগুলা তো বলবো হ্যাঁ আমাদের পীর যেহেতু কইছে নাচতে, আমাদের পীর যেহেতু বলছে আল্লাহ কোরআনের ভিতরে বলছে নাচতে, তাইলে মনে হয় নাচানাচি জায়েজ আছে। কথা বলে কিছু মানুষ এই কথা বিশ্বাস করবে কি করবে না? কিন্তু নাচ গান এগুলো তো ইসলামে হারাম, নাচ গান ইসলামে হারাম। অথচ সূরাতুন নাস কোন প্রেক্ষাপটে আল্লাহ নাজিল করলেন এটা আমাদের জানার দরকার আছে কি আছে না? আপনার আমার নবী কলিজার টুকরা নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে একজন ইহুদি জাদুকর জাদু করেছিল। এগুলা যারা বাউলদের মুরিদ আছে ওদেরকে বলে দিবেন যে দেখ তোদের পীর সাহেব যে বলে কুল আউযু বিরাব্বিন নাস, আল্লাহ বলে কইছে নাচতে, মালিকিন নাস আল্লাহ বলে কইছে নাচতে। আসলে এই সূরাটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে, আল্লাহ কেন নাজিল করছে, এটা জানার দরকার আছে কি আছে না? আপনার আমার কলিজার টুকরা বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন তাকে ইহুদি এক জাদুকর জাদু করেছিল। ইহুদি এক জাদুকর, সাউন্ডটা ঠিক করে মাইক ম্যান ঠাস ঠাস করতেছে।
ইকো দেন, দিলে দেন, সাউন্ড বাড়ান। ইহুদি এক জাদুকর আল্লাহ নবীকে জাদু করেছিল। এই জাদু করার কারণে আল্লাহ নবী দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে। আল্লাহ নবী বিছনায় পড়ে গেছে, শয্যাশায়ী হয়ে গেছে। আল্লাহ রসুল হাঁটতে পারে না, চলতে পারে না। এমন ভাবে আল্লাহ নবীকে ইহুদি জাদু করছে। আল্লাহ নবী সাহাবীদেরকে ডাক দেয়া বলে, সাহাবীরা রে, ইহুদিরা আমাকে যেমন করে জাদু করছি, আমি যদি নবী না হইতাম তাহলে আমার মস্তিষ্ক বিকৃত হয়ে যাইত, কিন্তু আমি নবী হওয়ার কারণে ইহুদির জাদুতে আমি এখনো পর্যন্ত ঠিক আছি। এই জাদু যদি তোমাদেরকে করা হতো তাহলে তোমরা পাগল হয়ে রাস্তায় ঘুরতা, কিন্তু আমি নবী হওয়ার কারণে আল্লাহ এখনো আমাকে সুস্থ রাখছে। আল্লাহ নবীকে এমন করে ইহুদি জাদু করলেন, জাদুর প্রভাবে আল্লাহর নবী এতটা অসুস্থ হয়ে গেছে, আল্লাহ নবী হাঁটতে পারে না, চলতে পারে না, এত চিকিৎসা নেয়, আল্লাহ রসুল সুস্থ হয় না। এই অবস্থা দেখা আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠাইলেন, ও জিব্রাইল যাও যাও জমিনে যাও, আমার হাবিবকে যে বলো, ওগো আল্লাহ নবী, আপনাকে ইহুদিরা জাদু করছি, দুনিয়ার যত চিকিৎসা আপনি নেন না কেন কোনো চিকিৎসায় আপনি সুস্থ হবেন না। আপনাকে সুস্থ করার জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের দুইটা সূরা নাজিল করছে, সূরাতুল ফালাক আর সূরাতুন নাস। এই সূরা দুইটা তেলাওয়াত করে আপনি আপনার শরীরের মধ্যে ফু দেন, দেখবেন শরীরের মধ্যে ফু দেওয়ার সাথে সাথে আল্লাহ আপনাকে সুস্থ করে দিছি। এই জন্য এই সূরা দুইটা নাজিল হয়েছে, সূরাতুল ফালাক আর সূরাতুল সূরাতুল ফালাক আর সূরাতুন নাস এই জন্য নাজিল হয়েছে। এই সূরার অর্থ হলো কুল আউযু বিরাব্বিন নাস, এর অর্থ হলো আমি মানুষের রব আল্লাহর কাছে আশ্রয় চাই। মালিকিন নাস, এই দুনিয়ার অধিপতি, এই পৃথিবীর অধিপতি আল্লাহ তাআলার কাছে আমি সাহায্য চাই। ইলাহিন নাস, মানুষের ইলাহ, মানুষের রব, মানুষের রিজিক দাতা আল্লাহ তাআলার কাছে সমস্ত অনিষ্টতা থেকে আমি পানা চাই, ঠিক কিনা বলে? এই হলো সূরার অর্থ। আর আবুল্লাহকে আল্লাহ বলে কইছে নাচতে কন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ও মুসলমান, শুধু এখানেই শেষ না, ওই আবুল সরকার বলছে আল্লাহ নাকি আল্লাহ আল্লাহকে বলতেছে আবুল সরকার, আল্লাহ তুমি একা আল্লাহ কা, আরো বারো চোদ্দটা যদি আল্লাহ বানাইতা তাইলে তো তোমার উপরে চাপ কম পড়তো। বলেন নাউজুবিল্লাহ। এ বিবাড়িয়ার মুসলমান, আপনাদের কাছে আমার প্রশ্ন, যারা আল্লাহকে নিয়ে এমন ভাবে কটূক্তি করে, আল্লাহ তাআলার শানে বেয়াদবি করে, ওই হারাম জাদাদেরকে বাংলার মুসলমান আর জীবিত থাকতে দেখতে চায় না, ঠিক কিনা বলেন?
ওই আবুলকে যদি ফাঁসির রশি দিয়া ঝুলায়া ফাঁসি কার্যকর করা যদি না হয়, বাংলার জমিনে এই আবুল আর কোনোদিন রাস্তা দিয়ে হাঁটতে পারবে না। ঠিক কিনা বলেন?